হ্যালো বিয়াজ, আসসালামু আলাইকুম। সাকিব পাইপ ফিটিংস থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। দেখেন এখানে আমরা ফিনিশিংয়ের কাজ করতেছি একটা বাথরুম। এই কাজগুলো আমরা দক্ষ মিস্ত্রির দ্বারা করে থাকি, ঢাকা ঢাকার বাইরে করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে কিচেন রুম, এটা অ্যাটাচ বাথরুম। এখানে কিচেন রুম দিছি আমরা। দেখেন এখানে আমরা আরেকটা সাইডের ফ্যান পছন্দ করতেছি। আপনারা আরেকের ফ্যান বেশি ব্যবহার করবেন, আরেকের স্টেলার। এই ফ্যানগুলো অনেক ভালো, অনেক দিন টিকে এই ফ্যানগুলা ব্যবহার করবেন। দেখেন আমরা পছন্দ করতেছি। দেখেন আরেকটা ফ্যান বাড়িছে সারু। দেখেন এই ফ্যানগুলো অনেক ভালো, দাম একটু বেশি, টিকসে অনেক দিন। দেখেন দেখেন এখানে আমাদের আরেকটা সাইডের কাজ চলতেছে, এটা পাঁচতলা হবে। এই কাজগুলো আমরা আশা করি পাবো। দেখেন এই কাজগুলো আমরা কিভাবে করে থাকি। দেখেন এখানে আমরা একটা টাঙ্কি ইন্টার কালেকশন দিতেছি, সিবিবিসি পাইপ দিই, দুই ইঞ্চি পাইপ ব্যবহার করছি, ফিমেল সকেট ব্যবহার করছি দুইটা, একটা টি ব্যবহার করছি, একটা ইউনিয়ন ব্যবহার করছি। এই কাজগুলো আমরা রিপেয়ারিং কাজগুলো করে থাকি, ঢাকা ঢাকার বাইরে কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে চার ইঞ্চি লাইন আমরা কীভাবে করলাম। আমরা এখানে একটা অফসাইড ব্যবহার করছি ভীমের কারণে। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টের মাধ্যমে করে থাকি, গ্যাস পানি ইত্যাদি সব কাজ করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সাইডের ফ্যান ডালাই দিছি, দেখেন এটা গরম ঠান্ডার লাইন করা হয়েছে, সিবিবিসি পাইপ দিই। দেখেন এই কাজগুলো আমরা বেসিনেও গরম ঠান্ডা দিলাম। এখানে ওয়াশ মেশিন হবে, সিঙ্কও আমরা গরম ঠান্ডা ব্যবহার করছি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে নিয়ে থাকি। দেখেন আমরা কীভাবে লাইনটা টানছি, গরম ঠান্ডার লাইন। এখানে হ্যান্ড শাওয়ারও দিছি, ফুস শাওয়ারও দিছি, লোডাউনও দিছি। এই কাজগুলো আমরা কন্ট্যাক্টে করে থাকি, ঢাকা ঢাকার বাইরে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিও।